আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম সূচক কী এবং সূচকের সাধারণ উদাহরণ। আজকে আমরা শিখব সূচকের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম যা এক্সামের জন্য খুবই দরকারি। দেখো, প্রথমে শিখবো আমরা রুল নাম্বার ওয়ান বা নিয়ম ওয়ান। দেখো, a to the power m R a to the power n যদি গুণ আকারে থাকে আমাদের, তাহলে এটা কী হবে আমাদের a to the power m plus n হয়ে যাবে। মানে আমাদের বেস, ঠিক আছে, বা ভিত্তি যদি আমাদের এক হয়, ঠিক আছে, তাহলে আমাদের পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যাবে বা সূচকগুলো আমাদের যোগ হয়ে যাবে। তাহলে এখানে সূচক এম আর এন, তাহলে এম আর এন আমাদের যোগ হয়ে গেল, তাহলে এ মাথায় হয়ে গেল এম প্লাস এন। এই সূত্রটা দিয়ে আমরা উদাহরণ শিখব। দেখো, এখানে আমরা দুটো উদাহরণ নিয়ে নিয়েছি। প্রথম উদাহরণটা কী আছে দেখো, দুইয়ের মাথায় তিন আর তারপর আছে গুণিত দুইয়ের মাথায় দুই। তাহলে এটা কি হয়ে যাবে, আমরা দুইয়ের মাথায় এই নিয়ম অনুসারে হয়ে যাবে তিন প্লাস দুই, ঠিক। তাহলে কত হচ্ছে two to the power five. R two to the power five মানে হচ্ছে দুইকে পাঁচবার গুণ, মানে এটা গুণ করলে হয়ে যাবে আমাদের বত্রিশ। বোঝা গেল এটা। একইভাবে এইটাও আমাদের হবে এক্সের মাথায় টু প্লাস থ্রি, তাহলে হয়ে যাবে x to the power five. তাহলে এই রুলটা আমরা শিখলাম। এরপর আমরা দ্বিতীয় নম্বর রুল বা নিয়ম দুই শিখব। রুল টু বা নিয়ম দুই আমাদের দেখো, a to the power m ভাজিত a to the power n যদি থাকে, তখন কী হবে আমাদের a to the power m minus n হবে। মানে আগে শিখেছিলাম যদি এটা গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো আমাদের যোগ হয়, আর এখানে যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো আমাদের বিয়োগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানেও একই নিয়ম যে আমাদের বেস বা ভিত্তি আমাদের এক হতে হবে, ঠিক আছে, তখন আমাদের পাওয়ারগুলো ভাগের সময় বিয়োগ হবে। এখানেও আমরা উদাহরণ নিয়ে দেখব। দেখো, এখানেও আমরা দুটো উদাহরণ নিয়ে নিয়েছি। প্রথমটা হচ্ছে দেখো two to the power five ভাজিত টু টু the power two, ঠিক আছে। এটাকে আমাদের ভাগ করলে হবে দেখো টু টু the পাওয়ার পাঁচ মাইনাস দুই, ঠিক আছে। তা দুইয়ের মাথায় হয়ে যাবে আমাদের থ্রি বা two to the power three. তাহলে দুইয়ের মাথায় তিন মানে তিনবার দুই গুণ, মান হয়ে যাবে আট। বোঝা গেল। একইভাবে দেখো আমাদের x to the power six ভাজিত x to the power two, এখানেও আমাদের বেস একই, সেই জন্য এখানে আমাদের ভাগ করার সময় কী হবে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। X to the power six minus দুই, তাহলে কত হবে x to the power four. আশা করি বুঝতে পেরেছ এই দুটো নিয়ম। এরপর আমরা রুল নাম্বার থ্রি বা নিয়ম থ্রি শিখব। দেখো, রুল নাম্বার থ্রি হচ্ছে আমাদের a to the power m whole to the power যদি আমাদের এন থাকে, মানে কোন পাওয়ারকে আবার ব্র্যাকেট দিয়ে পাওয়ার থাকে, তখন আমাদের কী হবে, এই দুটো পাওয়ার আমাদের গুণ হয়ে যাবে, মানে a to the power m into n হয়ে যাবে। বোঝা গেল? তাহলে এটাকেও আমরা উদাহরণ দিয়ে শিখব।
দেখো এখানেও আমরা দুটো উদাহরণ নিয়ে নিয়েছি। প্রথমটা আছে দেখো two to the power three whole to the power two, তাহলে এইখানেও পাওয়ারের মাথায় পাওয়ার আছে, তাহলে এগুলো কী হবে আমাদের এই নিয়ম অনুসারে গুণ হয়ে যাবে, তিন গুণিত দুই হবে, তাহলে কত হবে two to the power six. Two to the power six মান হয়ে যাবে ছয় বার দুই গুণ মানে চৌষট্টি। একইভাবে এটা হবে দেখো আমাদের এক্স টু the পাওয়ার দুই গুণিত তিন মানে x to the power six. আশা করি বুঝতে পেরেছো। এবার তাহলে এখান থেকে কী শিখলাম আমরা, যে সূচকের উপর সূচক বা পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারগুলো আমাদের গুণ করতে হয়, ঠিক আছে। আজ আমরা শিখলাম সূচকের মৌলিক তিনটি নিয়ম, ঠিক আছে, rule number one, rule number two, rule number three. তোমাদের হোমওয়ার্ক থাকবে, তাহলে আজকের হোমওয়ার্ক থাকবে তোমাদের প্রথমটা দেখো seven to the power two গুণিত seven to the power three, এর অ্যান্সার কত হবে? দু নম্বর y to the power eight ভাজিত Y to the power three, এর অ্যান্সার কী হবে? তিন নম্বর x to the power two whole to the power four, এর অ্যান্সার কী হবে? চার নম্বর two to the power three into two to the power five ভাজিত টু টু the power two, এর অ্যান্সার কী হবে? এর উত্তরগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.